কড়াইতে ঢেলে দেবো এবার তেল। তেলটা ঢালা হয়ে গেল। তেল ঢালার পরে পরিমাণ মতন তেল ঢেলে মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো আলু। আলুটা আমি পেঁয়াজের সাথেই ভেজে নেব, তাহলে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আলুটাও ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে যায়। এবার মাংসটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেট করার জন্য মাংস মেখেছিলাম মিট মশলা আর চিকেন কারি মশলা দিয়ে হলুদ টলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। মশলাটাও করে রেখে দিয়েছি। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, প্রায় ভাজা কমপ্লিট আলু। আমি কিন্তু একটু উনুনে রান্না করছি, আর আঁচটা দেখেছো একদম ধিমে দিয়েছি, কাঠটা একদম ধিমে আঁচটা চলবে। সত্যি কথা বলতে আমি উনুনে রান্নাই করি না, ভাবলাম আজকে মাংসটা উনুনে করি, চিকেনটা। এই যে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। নুন দিয়ে দিলাম সামান্য, সামান্য হলুদ দিয়ে দেবো। মাংসের মধ্যে আমার নুন হলুদ সব দিয়ে মাখানো আছে, আর এখানে অল্প অল্প সামান্য মতন দিলাম, দিয়ে ভালো করে এটা কষাবো। কষানো হচ্ছে। আমার মতন ট্রাই করে একবার দেখতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমি এভাবেই করি। আর উনুনে চিকেন রান্না করলে সত্যি, চিকেন বলো মাটন বলো, উনুনে যেটাই রান্না করবে সেটাই খুব টেস্ট লাগবে। এবার মাংসটা আমি দিয়ে দেবো, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এটা কষাবো ভালো করে, সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে মাংসটা কষাবো। দেখেছো তো কি সুন্দর করে কষানো হচ্ছে। আমি আগে থেকে বলেছি, মা মাংস কষানো হয়ে গেলেই কিন্তু আমার জন্য এক পিস দিয়ে দেবে, আমি খাবো। তার সাথে আমার ছেলেও আছে। আজকে আমি একটু ঝালটা বেশি দিয়েছি, কারণ খুব ঝাল ঝাল মাংস খেতে ইচ্ছে করেছে, তাই জন্য একটু বেশি করে ঝাল দিয়েছি। জানি ওরা কান্না করবে, ওরা তো ঝাল খেতে একদম পছন্দ করে না, কিন্তু আমার না খুব ঝাল খেতে ইচ্ছে করছে, তাই একটু ঝাল ঝাল করেছি। জানি না, বকা তো খেতেই হবে। দেখেছো কি সুন্দর কষানো হয়েছে, কষানোটা দেখেই খেতে ইচ্ছে করবে। জলটা দিয়ে ভালো করে মাংসটা ফোটাবো। উনুনে রান্না করছি তো একটু টাইম লাগবে, কারণ উনুনে জালটা একটু তাড়াতাড়ি হয় তো, এর জন্য কষাতে এবং সিদ্ধতে একটু টাইম লাগে। এখন ঝোলটা ফুটতে আমি ছেড়ে দেবো, ঝোলটা ফুটতে থাকুক।
কালারটা কি দারুণ লাগছে না? আমার কিন্তু খুব ভালো লাগছে। এই যে টকবক করে ফুটছে ঝোল, টকবক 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 করে ফুটছে, কি সুন্দর ঝোলটা ফুটে গেছে। বাস, মাংস রান্না প্রায় কমপ্লিট। এই যে গরম মশলা, গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে ঘি দেবো এবার। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে ঘি দেবো। লাস্টে নামানোর সময় তোমরা যেভাবে মাংস রান্না করো না কেন, নামানোর সময় ঘি আর গরম মশলা দিয়ে নামাবে। আমি বলছি দারুণ লাগবে, দারুণ। একটা যেভাবে রান্না করো, নামানোর আগে যদি ঘি আর গরম মশলা দিয়ে জিনিসটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নামাও, মাংসের টেস্ট একদম চেঞ্জ হয়ে যাবে। আমি আমার একটা স্পেশাল মানুষের কাছ থেকে এই রান্নাটা শিখেছি, সে এইভাবে করে। তার চিকেন তো অসাধারণ। নাও, আমার রান্না কমপ্লিট। আশা করি তোমাদের খুব ভালো লাগবে খেতে।